আমারটা একবার তুলে দিবি।
গত ১৭ তারিখ রাজুদার পুকুরে কেমন কি
কাকা এই নেটটা এখানে দাও,
কাকা নেটটা একটু এদিকে আনো দেখি, রেখে দাও।
মাছ খেলো এবং পরের দিনের জন্য রাজুদা কি সিদ্ধান্ত নিল সব কিছু আজ তোমাদের সামনে তুলে ধরলাম।
না না সে চলে গেছে। এখানটা রাখো, এখানটা রাখো কাকা।
আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সব কিছু জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, গত ১৭ তারিখ ২০২৪ রবিবার ঘোলা রাজুদার পুকুর কিংবা ঘোলা জনকল্যাণ পুকুরে যে হুইলের পাস চলেছিল তারই কিছু তথ্য আপনাদের সামনে আজ তুলে ধরলাম। ওই দিন এই পুকুরে ৮ জন মতো শিকারি বসেছিল, কিন্তু কিছু কারণবশত এই পুকুরে তেমন একটা মাছ খায়নি।
ওই বলরাম হসপিটাল বলদা যেয়ে বলবে বলরাম হসপিটাল,
দুটি সিটে মোটামুটি মাছ হয়েছিল আর বাদবাকি সিটে মাছ হয়নি বললেই চলে।
হসপিটালে নামবে না, ওর পাশে একটা গোডাউন আছে, ওখানে নামবে।
তো পুকুর মালিক রাজুদা সে একটা সিদ্ধান্ত নিয়েছে, যেই দিন যে সমস্ত শিকারি অর্থাৎ ৮ জন শিকারি এই পুকুরে বসেছিল সবাই মাছ পায়নি ধরতে গেলে, যার কারণে পরের রবিবার পুকুরটি আবার খোলা হচ্ছে। ওই ৮ জনকে ৬০০ টাকা করে দিয়ে এই পুকুরে আবার বসতে পারবে। আর নতুন যারা আসবেন তাদেরকে ১০০০ টাকা দিয়ে বসতে হবে। এর পরের দিন কোনো লটারি হবে না। আগের দিন যে সমস্ত শিকারি যেই সিটে বসেছিল পরের দিন আপনারা সেই সিটে বসেই ছিপ ফেলতে পারবেন।
যা আছে আছে 4,
শুধু আপনাদেরকে ১০০০ টাকার জায়গায় ৬০০ টাকা দিয়ে আপনাদেরকে বসতে হবে।
7।
দুটি করে হুইল ছিপ আপনারা ফেলতে পারবেন। আপনারা সকলেই জানেন পুকুরে চার মশলা করা যায় না, টোপ হিসাবে শুধুমাত্র পাউরুটি ও ছাতুর টোপ আপনারা ব্যবহার করতে পারবেন। গত রবিবার কিছু শিকারি পুকুর থেকে বিকেলের দিকে উঠে যায়, যার কারণে রাজুদা সকলকে এই কথাটি বলে উঠতে পারেনি। এই কথাটি জানানোর জন্যই আজকে এই ভিডিওটি আপলোড করলাম। আপনারা যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই রাজুদাকে একটা ফোন করে বলে দেবেন পরের রবিবার আপনারা বসবেন কি বসবেন না। আর এই পুকুর মালিক রাজুদা, তার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ফোন করতে পারেন এবং নতুন যারা বসতে চান আপনারা রাজুদাকে ফোন করে সিট বুকিং করতে পারেন। আর এই পুকুরে কিছু নেটের ভিডিও আমি তুলে ধরেছি, আপনারা নেটগুলি দেখলেই বুঝতে পারবেন কেমন কী সাইজের মাছ এই দিন খেয়েছিল। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়ালাম না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওয় কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
আমারটা একবার তুলে দিবি। কাকা এই নেটটা এখানে দাও, একটু ভিডিওটা করে নি।
কাকা নেটটা একটু এদিকে আনো দেখি, রেখে দাও, রেখে
না না সে চলে গেছে। এখানটা রাখো, এখানটা রাখো কাকা।
এখানে রাখো দেখি।
এই সাইজের কাতলা এখনো রয়েছে। হ্যাঁ হ্যাঁ 2 কেজি হয়ে যাবে।
এইটা কি রুই মাছ?
হ্যাঁ এটা রুই। বললাম তো রুই বেশি হয়নি, 4-5টা হয়েছে গরম পুকুর।
হ্যাঁ হ্যাঁ।
9টার জায়গায় 8টা। আমি ওই মৃগেলটারে কাতলা ধরেছি।